একেই বলে পতন কালে ভীমরতি। তৃণমূল নেতাকে মৃত্যুদণ্ড দিল কোর্ট এবং শোনা মাত্রই মিষ্টি বিলি তৃণমূলেরই। চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল। এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ, ভাইরাল নিউজ। আপনাদেরকে অনুরোধ করব আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুগণ, দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসার জন্য আশাবাদী রাজনৈতিক দিক থেকে রাজ্যের শাসক দল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্যের শাসক দলের হয়ে দুশো পনেরোটি আসন টার্গেট দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা সকলে জানেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই তৃণমূলের একাংশ কিন্তু সহমত নয়। আপনারা দেখেছেন সংখ্যালঘুদের ভোট ধরে রাখতে মমতা বন্দ্যোপাধ্যায় একটা নতুন চাল খেলেছেন। কাসেম সিদ্দিকিকে তৃণমূলের সাধারণ সম্পাদক করেছেন যাতে করে সংখ্যালঘুদের ভোট বেঁধে রাখা যায়। কিন্তু পাশা পাল্টে গেছে, সংখ্যালঘু নেতৃত্বরাই কিন্তু এর চরম বিরোধিতা করছে। রাজনৈতিক মহলের দাবি, তৃণমূলের এই পার্টিজান কিন্তু ডোবাবে তৃণমূলকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে খবর উঠে আসছে, তৃণমূল নেতাকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। শুধু তাই নয়, আরও বারো জনকে আরও বারো জন তৃণমূল নেতাকে আজীবন কারাবাসের নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা এই খবর পেয়েছেন। কিন্তু এই খবর পাওয়ার পরেই আনন্দে একেবারে আত্মহারা জেলা তৃণমূল নেতৃত্ব। সাজার ঘটনা শোনা মাত্রই তিনি মিষ্টি বিলি করেছেন। দলের লোকজনের শাস্তি হওয়ায় কেন তিনি আনন্দ পাচ্ছেন, প্রশ্ন কিন্তু উঠবেই। প্রশ্ন উঠেছে এবং প্রশ্ন উঠতেই তৃণমূল নেতা শেখ সাকিমের সাফাই, সিপিএম নেতাদের সাজার জন্যই তার এই আনন্দ। কিন্তু আসল ফ্যাক্ট কি, আপনাদেরকে নিয়ে যাব আমরা প্রায় চোদ্দ বছর পিছনে। দু হাজার এগারো সালে ডিসেম্বরে হুগলির গোঘাটে তৃণমূল নেতাকে গুলি করে খুনের ঘটনায় গত মঙ্গলবার সাজা ঘোষণা করেছে আরামবাগ আদালত। অভিযুক্তদের তালিকায় তৎকালীন সিপিএম, তৎকালীন ফরওয়ার্ড ব্লক এবং তৃণমূল সকল দলেরই নেতাদের নাম থাকলেও বলদেব পাল নামে এক তৃণমূল নেতাকে মৃত্যুদণ্ড দিয়েছে কোর্ট এবং সেই সঙ্গে বাকি আঠারো জনের আজীবন কারাবাসের সাজা শোনানো হয়েছে। তাতে বারো জন তৃণমূল কর্মীরাই রয়েছেন, বাকি ছজন বাম কর্মী, যেমনটা কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ এই উনিশ জনকে দোষী সাব্যস্ত করেছেন আরামবাগ আদালত। এবং এই ঘটনার সঙ্গে জড়িত যেমনটা জানা যাচ্ছে পাঁচজন সিপিএম নেতা এবং দুজন তৃণমূল কর্মীকে মামলা থেকে অব্যাহতি দিয়েছে আদালত। যাই হোক, ঘটনা হচ্ছে যে তৃণমূল নেতারই শাস্তি হচ্ছে, ঠিক অপরদিকে তৃণমূল নেতাই কিন্তু মিষ্টি বিলি করছে এবং রাজনৈতিক মহল, বিশেষ করে বিজেপির দাবি পতন কালে ভীমরতি।
এদিকে যদিও তৃণমূল নেতার শাস্তিতে মিষ্টি বিলি নিয়ে মুখে কুলুপ এঁটেছেন তৃণমূলের উচ্চ নেতৃত্বরা, পথচারীদের মধ্যে এই যে মিষ্টি বিতরণ সোশ্যাল মিডিয়াতেও কিন্তু ভাইরাল হয়েছে এবং এই মিষ্টি বিলির ঘটনা একেবারে প্রকাশ্যে আসতেই আরামবাগের হেভিওয়েট নেতৃত্বরা কিন্তু বুমেরাং হয়ে উঠেছে। তারা নিরুত্তর, মুখে কুলুপ এঁটেছেন, কারণ সাজাপ্রাপ্ত অনেক তৃণমূল নেতার সঙ্গে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি রামেন্দু সিংহের ছবি কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করছে। তৃণমূলের অভিযোগ, এটা বিজেপিদের চাল, কারণ একজন নেতৃত্ব যে কোনো ব্যক্তির সঙ্গে ছবি তুলতে পারে বা সেলফি তুলতে পারে বলেই দাবি করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা যদি দেখেন তৃণমূলের মধ্যে এই বিভেদ কিন্তু বিভিন্ন সময়ে চরমে উঠেছে। আপনারা যদি দেখেন কাসেম সিদ্দিকীকে নিয়ে তাকে সাধারণ সম্পাদক সম্পাদক করার পরেই কিন্তু খোলাখুলিভাবে বিরোধিতা করা হয়েছে। তোহা সিদ্দিকী, পীরজাদা তোহা সিদ্দিকী বলেছেন কাসেম সিদ্দিকীকে তৃণমূল সাধারণ সম্পাদক করেছেন, তাতে লাভ হচ্ছে নওশাদ সিদ্দিকীর। অর্থাৎ যিনি বা যারা তৃণমূলে প্রচুর পরিমাণে গালিগালাজ করেছে, ভয়ে তৃণমূল তাদেরকেই পদ দিচ্ছেন মুখে কুলুপ আটানোর জন্য, অর্থাৎ মুখ বন্ধ করার জন্যই নাকি পদ বিলি। আদৌ এই সকল পদের বা নেতৃত্বদের পরবর্তীতে কতটা গুরুত্ব থাকবে সেটা কিন্তু প্রশ্ন রয়েছে। যদিও বিজেপির দাবি পরবর্তীতে শাসক দল আর পশ্চিমবাংলায় থাকছে না। মোদি থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে জেপি নাড্ডা, সকলেরই দাবি পশ্চিমবঙ্গ থেকে দু হাজার ছাব্বিশে শাসক দলকে সমূলে উপড়ে ফেলতে হবে। এবং কালীগঞ্জ উপনির্বাচনে তৃণমূল ব্যাপক ভোটে জয়লাভ করলেও কিন্তু কোথাও না কোথাও অস্বস্তি বেড়েছে শাসক দলের। বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে তাদের যে ফোকাস, তাদের যে এজেন্ডা, তাদের যে এম রয়েছে সেই পথে তারা সঠিকভাবেই এগোচ্ছেন। তাদের দাবি হিন্দু ভোট যদি বিজেপির পক্ষে পড়ে, কারণ আপনারা সকলে জানেন সংখ্যালঘু বা মুসলিম ভোটের প্রায় নব্বই শতাংশই কিন্তু পায় শাসক দল, বরং বেশি পঁচানব্বই পার্সেন্ট ভোট পায় শাসক দল, যেমনটা দাবি করা হচ্ছে রাজনৈতিক মহল সূত্রে। এমতো অবস্থায় সংখ্যালঘু ভোটের ভোট ভোটারদের খুশি করার জন্য শাসক দলের বিভিন্ন সময়ে টার্গেট থাকে যাতে করে সংখ্যালঘু ভোটকে তারা আকর্ষণ করতে পারে বা ধরে রাখতে পারে বা বেঁধে রাখতে পারে। এবং তার উদাহরণ হিসাবে কাসেম সিদ্দিকীকে সাধারণ সম্পাদক বানানো, যেমনটা দাবি বিজেপির। অর্থাৎ একদিকে যখন সংখ্যালঘু ভোট শাসক দলের পক্ষে রয়েছে, ঠিক বিজেপির এজেন্ডা রয়েছে যাতে করে হিন্দু ভোটকে তারা একত্রিত করতে পারে, হিন্দু ভোটকে তাদের লক্ষ্য এবং হিন্দু হিন্দু ভোটারদের একত্রিত করা এবং বিজেপির পক্ষে তাদের ভোট নেওয়া হচ্ছে বিজেপির প্রধান এজেন্ডা দু হাজার ছাব্বিশে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং সেই সঙ্গে নানান দুর্নীতির যে ইস্যু, সেই ইস্যুগুলি অবশ্যই শাসক দলকে অস্বস্তিতে ফেলেছে, চাপে ফেলেছে। এবং আপনারা দেখেছেন যে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল এবং সেখানে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল। যদিও সরকার কিছুটা ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করেছিলেন। শিক্ষাকর্মীদের, এসএসসির শিক্ষাকর্মী যারা রয়েছেন, গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের কুড়ি পঁচিশ হাজার টাকা ভাতা দিতে চেয়েছিলেন, সেখানেও আপত্তি, মামলা হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে, ভাতায় স্থগিতাদেশ দেওয়া হয়েছে, ভাতা দেওয়া যাবে না পরিষ্কার জানিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। এমত অবস্থায় আরও চাপ বেড়েছে রাজ্য সরকারের। একদিকে চাকরিহারাদের আন্দোলন, অন্যদিকে দুর্নীতির ইস্যু এবং সেই সঙ্গে সংখ্যালঘুরাও কিন্তু তৃণমূলের উপর আস্থা হারাচ্ছেন এবং সব মিলিয়ে চাপ বাড়ছে রাজ্যের শাসক দলের। এবং সেই সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী এবং অমিত শাহ পশ্চিমবাংলায় এসে যেভাবে বিজেপি কর্মীদের চাঙ্গা করেছেন এবং সেই চাঙ্গাতেই মনে করা হচ্ছে যে এবার বিজেপি ভালো একটা টেক্কা দেবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। এবং সেখানে স্বরাষ্ট্রমন্ত্রীর যে ডাক, তৃণমূলকে পশ্চিমবাংলা থেকে সমূলে উপড়ে ফেলতে হবে এবং একই সঙ্গে কালীগঞ্জ উপনির্বাচনের যে রেজাল্ট, এই রেজাল্টে বিজেপি কিন্তু অনেকটাই খুশি। দেখা গেছে যে যেখানেই হিন্দু ভোটার বেশি রয়েছে যে বুথে, সেই বুথে কিন্তু বিজেপি অনেকটাই এগিয়ে রয়েছে। অর্থাৎ তাদের যে এজেন্ডা, সেই এজেন্ডা কিন্তু সঠিক পথে, সফল পথে রয়েছে, যেমনটা দাবি বিজেপির। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং এই ধরনের আরও আপডেট পেতে, সঠিক রাজনৈতিক বিশ্লেষণ পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নজর রাখবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you.